আসসালামু আলাইকুম। তো আসলে আমরা আসছি আজকে, ওই যে দেখা যাইতেছে এখানে একটা বাড়ি, এখানে আমরা দেখাই জুম করে, এই যে ঘর যেটা, এখানে ছেলে মারে আর কি মারছে,
কিনলে গেছে আর হলা মারা মারিয়ে দিছে,
কি জবা করে দিছে।
টুকরা টুকরা করে চল্লিশ বার করছে।
একটু জানার ইচ্ছা আর কি যে কিভাবে মারছে, সাই কেউ কারো ঘরে দেখি কিনা, যদি কেউ থাকে অবশ্যই জিজ্ঞাসা, আর যদি কেউ না থাকে সবাই পাশে থাকেন, দেখেন কি মানে বিস্তারিত আমরা কেন যাই বা কি জিগাই এই আর কি। এ আমরা টাকা এদিকে নাও, এই যে দেখতেছেন আসলে বাইক নিয়ে আসছি, অনেক দূর থেকে আসছি, আমরা অনেক দূর থেকে আসছি, প্রায় সাত আট সাত আট কিলোমিটার হইব, অতটাও না আমাদের বাড়ি থেকে। তো আমাদের বাড়ি নোয়াখালী লক্ষ্মীপুর। আসছি এখানে আমরা মূলত এই উদ্দেশ্যেই, দিগুলি আর কি, এটা মূলত দিগুলির লাস্ট সীমানা, এখানে আসছিলাম। এই যে বাড়ি যেটা, এ বাড়িতে মার্ডার হয়েছিল, তো বিস্তারিত যাই দেখি। অনেকে এই বাড়িতে ডরে ঢুকে না, বনে অনেক কিছু আছে বা অনেক সমস্যা। আমরা যাইতেছি, আমাদের জন্য দোয়া করবেন যাতে কোনো সমস্যা না হয়। দেখি বিস্তারিত কোনো কিছু আছে কিনা। ধরো কাকা ক্যামেরা ব্যাপারে তো করে তোমার দেখো।
এই যে এই বাড়িটা, এই দেখেন।
না কাকা দিয়ে ক্যামেরা দাও, কই কাকা দিয়ে ক্যামেরা ক্যামেরা রাখ আর কাক। অনেকে আমি এর আগে একবার আসছিলাম আর বলছিল যে এখানে কি জানে না, তো অনেকের সমস্যা দেখা দেয় রাত হলে। আমরা আসলে রাতে আসি নাই, দিনে আসছি। মানুষ একটা কথা বলে যে এই দোয়ার মাধ্যমে আমাদের এখানে যে তোরা বাড়িতে আল্লাহ কোয়াল ছাড়া ওই যে একটা গগু থাকে। আমরা আসছিলাম, একটা সাউন্ড আসছিল না,
হ্যাঁ,
হয়তো বা কোনো ফাঁকি। যে বিষয় নিয়ে আসছিলাম এটা কোনো লেখা কোনো কবিতা না, এটা কোনো লেখা কোনো কবিতা না।
এটা কি গাছ এর?
আসলে এখানে অনেকে রাতে বা দিনে অনেকে আসে না। এই যে আপনি দেখতে পারেন এখানে ক্যামেরা দিয়ে মানে একটা মানুষ, এখন বাজে কয়টা?
দুপুর বারোটা বাজে। এই সময় একটা মানুষ চারপাশে কোনো জায়গায় কোনো কিছু নাই,
কেউ না, পুরো ক্লিয়ার।
জনবিহীন আর কি। এই এই জায়গাটা আসলে এদিকে মুখ করে, এই জায়গাটা আসলে জনবিহীন। আর এখানে মাকে ছেলে মানে মেরে দেওয়ার পিছনে অনেক কাহিনী আমরা যতটুকু শুনছি। বাড়িতে যে রহস্যটা আর কি, মানে এই বাড়িতে বলে একটা মার্ডার হয়েছিল অনেক আগে, ছেলে তার মাকে মারছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ।
ও বেশি কিছু জানেন?
না না ছেলে মামা কয় কি আর আমরা মা খারাপ দিইনি, আঙ্গ বাড়ি যাইতো যাইতো আমরা আইতাম।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন ছেলে কয় মা খারাপ, এ কথা কই ছেলের লাগে যেন ওই খোনার কাছে তখন তাবিজ তোমার ছিল, তাবিজ তোমার লইছে, খোনার আঙ্গ বাড়তেছে লইছে আর এগিন লেগে গেছে আর হলা মারা মারিয়ে গেছে,
হ্যাঁ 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 কি জবা করে দিছে?
টুকরা টুকরা করে চল্লিশ বার করছে,
ইহ,
চল্লিশ বার। কেন বাড়ি কোনে?
আমাদের বাড়ি মান্দারি, আমরা ওখান থেকে আসছি ভিডিও করার জন্য এখানে।
হ্যাঁ
এই আমার একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, ওখানে কিছু দর্শক আছে, ওরা দেখে।
হ্যাঁ।
তো আসলে আমরা আসছি, কাউকে এখন পর্যন্ত দেখিনি, আপনারা দেখছি কোথায় আসছেন জানি না। পিচ্চিটারে প্রথমে দেখছিলাম।
আয় এতক্ষণ তার টোকাই কি মানুষ ওখানে গেল ঘুমি কই?
ও আমরা দেখছিলেন, বাইক দেখছিলেন না এই বাইকটা?
এই আপনারা আইতে দেখছি আইও কুলি অন হাঁদাই আয় টোকাই চাইলে আমি যে তা করে দিই।
বুঝছি বুঝছি। তো জানি না, আল্লাহ ভালো জানে, আল্লাহ বেহেশত নসিব করুক। ছেলেটা এখন থানায় আছে, এই বাড়িটা আপাতত সরকারের একটা দায়িত্বে আছে। এখানে এদের পরিবারের অনেক সদস্য থাকা সত্ত্বেও কিন্তু এখানে কেউ আসি এই কোনো কিছু আপনাদেরকে দেখাই ঘুরাই। এই যে একটা ঘর, এখানে তালা মারা, এই যে এখানে তালা মারা, প্রত্যেকটা ঘরে এখানে তালা মারা। এটা আসলে সরকারি ভাবে। তো ওই যে বড় ঘর, ওই ওইটা তো তালা মারা, আমি আপনাদের গিয়ে দেখাই। এটা অনেক আসলে এখানে সাপ জোক অনেক কিছুই আছে, দেখেন সবগুলাই তালা মারা ঘর। আমরা বিস্তারিত কি করে বিস্তারিত সবকিছু জানাবো, আমরা ভিতরেও যাব। এখানে একটা জঙ্গল আছে, এখানে এখানে অনেকে যায় না দিনে, তো আমরা যাব শুধুমাত্র দেখানোর জন্য আপনাদেরকে। আসলে এমন এমন সাউন্ড গুলো আসতেছে না এখান থেকে। এই যে একটা করি ফাতা কতটা হালাই দিল, দেখতে পাইতেছেন। তো এখানে আসলে অনেক রহস্য আছে। তো যাক, আমরা আপনাদের কোনো ক্ষতি করতে আসি নাই, আমরা আসছি শুধুমাত্র মানে একটু ভিডিও করতে, আমাদের আর কোনো ইয়ে নাই। তো যদি আপনাদের খারাপ লাগে আর কি, আমি আসলে ওনাদেরকে দিয়ে মানে এই প্রশ্নটা করলাম। অনেক জায়গা থেকে অনেক জায়গা থেকে সিগন্যাল আসতেছে। তো চলেন আমরা যাই, বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা যাই ভিতরের দিকে, তো দেখাই আপনাদেরকে মূল রহস্যটা। আসলে ইসমাইল, এই কাকা তুমি একটু সাবধানে আছো, এখানে সাপ জোক থাকতে পারে। এই যে এখানে চারপাশে আসলে মানুষ থাকে না, খুব নিরিবিলি, আসলে খুব অন্ধকার হয়ে রয়েছে দিনে, আসলে অনেকটাই অন্ধকার।
একদম নিরিবিলি এলাকা।
আমার আসলে ব্রাইটনেসটা ফোনে দিয়েছিলাম, তারপরও আমি খুব অন্ধকার ফিল করতেছি।
তো আমরা আসছি এখানে, দেখেন বিষয় হচ্ছে আসলে মানুষের যখন মানুষ থাকে না, অনেক বিশাল একটা করই গাছ। দেশ গ্রামের আসলে একটা মানে বৈশিষ্ট্য যতটুকু দেখলাম, নিরিবিলি কোনো জায়গা থাকলেও মনটা বসে, বাট এখানে খুব ভয়ঙ্কর সাপজোক থাকতে পারে। নিচের দিকে এনে আসবা ইসমাইল, আমি বারবার বলি,
হ্যাঁ,
অনেক নির্জন এই জায়গাটা। তো বিষয়টা হচ্ছে ভাই জনহীন।
দেখেন তেঁতুল গাছ।
এটা তেঁতুল গাছ, আসলে তেঁতুল গাছটা আসলে নাম বলা তো খুব ভয়ঙ্কর লাগে। তেঁতুল আছে, দেখতে পারতেছেন তেঁতুল আছে।
হ্যাঁ, অনেক তেঁতুল ভরপুর, কিন্তু খান।